হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। এই দুপুরবেলা সোজা চলে আসি আমাদের পুকুর পাড়ে। পুকুর পাড়ে গিয়ে দেখি আমাদের শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। কিছুদিন আগে আমরা এই শাকগুলো লাগিয়েছিলাম, আর এই দেখো শাকগুলো পুরো পুকুরে ভরে গিয়েছে। আর কিছুদিন হলে এই শাকগুলো আমরা খেতে পারবো। আর এই শাকগুলো হলো সব হ্যাঞ্চা শাক। এই হ্যাঞ্চা শাক খেলে শরীরের পক্ষে খুবই ভালো। প্রতিদিন সকালবেলা যদি সিদ্ধ করে খাওয়া যায় তাহলে আমাদের পেটে সমস্ত কৃমি মরে যায়। তো আচ্ছা যাই হোক, বাড়িতে এসে দেখি আমাদের ভ্যানটা খারাপ হয়ে গেছে, তাই এটাকে ঠিক করতে হবে। আর তোমরা তো জানোই কিছুদিন পর হবে সরস্বতী পূজা, তাই তাড়াতাড়ি আমাকে ভ্যানটা ঠিক করতে হবে। আর জানি না আমি এই ভিডিওটা কবে আপলোড করতে পারবো, তবুও আমি চেষ্টা করব সরস্বতী পুজোর আগেই আপলোড করতে। আর তোমরা হয়তো জানো না আমার দাদা ফুচকার ব্যবসা করে, তাই ফুচকার ব্যবসা করতে এই ভ্যানটা কাজে লাগে। আর তোমরা যদি কোনোদিন আমাদের এইদিকে আসো তাহলে আমাকে কমেন্ট করে বলবে, তোমাদের মন ভরে ফুচকা খাওয়াবো, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। এরপর দুপুরে মাঠে যাবার সময় দেখি একটা পাইপের সাহায্যে পুকুরে জল দিচ্ছে। পুকুরের জলগুলো অনেক নোংরা হয়ে গেছে এবং পুকুরে অল্প জল আছে, তাই জল দিচ্ছে। দেখো না পাইপের মাধ্যমে কত সুন্দরভাবে জল দিচ্ছে। এইভাবে জল দিলে পুকুরের জলগুলো ওলট পালট হয়ে যায় এবং পুকুরের জলের মধ্যে থাকা সমস্ত গ্যাস বেরিয়ে যায়। আর ওই দেখো পুকুর পাড়ে কতগুলো বাচ্চা চান করছে। আমি তাদের দিকে ক্যামেরা করলে তারা আরো বেশি করে ক্যামেরা করতে বলে। আচ্ছা যাই হোক, আমি এই পুকুর পাড়ে বেশি দেরি না করে তাড়াতাড়ি মাঠের দিকে রওনা দেই। আর তোমাদেরকে তো বলাই হলো না আমি মাঠে কেন যাচ্ছি। আসলে হয়েছিল এমন, আমরা তো জমিতে ধান লাগিয়েছি, তাই জমিতে জল দেওয়া হচ্ছে। তাই আমি দেখতে যাচ্ছি জমিতে কতগুলো জল হলো। জল যদি বেশি হয়ে যায় তাহলে জমির মধ্যে থাকা সমস্ত সার বেরিয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে চলে যাই। আর এই দেখো এই মাসাল থেকে সেই পুকুর পাড়ে জল দেওয়া হচ্ছে। আর দেখো না এখান থেকে পুকুরটা সেই কত দূরে, তবুও কত সুন্দর পুকুর পাড়ে জল পড়ছে। আর এই দুপুরবেলায় হেঁটে হেঁটে মাঠে যেতে আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, তবুও আমি কষ্ট করে চলে আসি আমাদের জমিতে। জমিতে এসে দেখি আমাদের জমিতে জল দেওয়া প্রায় হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে জমি থেকে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি আমার ভাগনা মোবাইল ফোন দেখতে দেখতে ভাত খাচ্ছে। দেখো না মোবাইল ফোনে এটা কি চালিয়েছে, সে তো মাছ মারা দেখছে। এই দেখো বলতে বলতে দুটো মাছ বেরিয়ে গেল। তাই দেখো না তার মুখে কত হাসি। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে লিখে জানাও।